হ্যালো বন্ধুরা, ওই যে আমার নাতনি এসে গেছে হট করে, দাদু নিয়ে এসছে, বলছে শরীরটা ভালো লাগছে না।
ঘরে ঢুকতে দাও।
এখন পাখা চালিয়ে একটু রেস্ট নেবে। হ্যাঁ, আর আজকে আমি
বাবা মারা ব্যাংকে গেছে।
এক
এখন
এই যে চিকেন রান্না হবে, আর এই যে মাছ আছে, মাছ রান্না হবে, আর এই যে একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ হবে নাতনির জন্য।
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ। অনেকদিন পরে নাতনি এলো, ওর মিমির উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আসতে পারছিল না।
এখন পরীক্ষা শেষ।
হ্যাঁ, না মিমি একটা শুরু হয়েছে।
হ্যাঁ, মাত্র একটা।
হ্যাঁ হ্যাঁ, নাতনিটার শরীরটা ভালো নেই, সারা রাত দিন পাখা চালানো থাকে। আমরা পাখা চালাই না, আমরা শুধু দেখি দেখি।
এই যে আমার দিদুনের মাছ মাছ মাখা হয়ে গেছে, এই যে মাছে, এই যে।
মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি সব রকম।
হ্যাঁ, আর ওই যে চিংড়ি মাছ,
হ্যাঁ, চিংড়ি মাছটা
আর ওই যে তেল গরম করে গেছে,
এখন আমি আস্তে একে একে মাছগুলো ভাজা করে নিই। এটা চিংড়ি মাছটা করবো।
ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, আর ওই যে মাছের তেল, এই যে মাথা দেখেছো কত বড় মাথা, এই যে মাছ ছাড়লো, ওই যে, আর এই যে আরেকটা,
ঘরে সব রকম মাছ ছিল, সব রকম মাছ মিলিয়েই রান্না করছি আজকে। হট করে আমার দিদুন এসে গেছে।
ওই যে দেখতে পাচ্ছেন, দেখুন পেঁয়াজ, পেঁয়াজ আর লঙ্কা কুচি।
এটা
এই যে নাড়িয়ে নিচ্ছে এবার। এই যে
পেঁয়াজ ভাজিয়ে এটা চিংড়ি মাছের জন্য।
হ্যাঁ, ওইটা চিংড়ি মাছ, আর এটা হলো এই যে মাছ, চিংড়ি মাছ ওখানে মেখে রেখেছে দিদু। ভালো খুব। এই যে মাছটা রান্না হয়েছে দেখেছেন।
ঘরে চিকেনও ছিল, চিকেনটাও রান্না করব।
চিকেনটাও রান্না করবে?
আমার দিদু এসেছে, আমার দিদু চিকেন আর চিংড়ি মাছ ভালো খায়, এর জন্য তো আমি একটু চিংড়ি মাছ আর চিকেন তো আমার রান্না করতেই হবে।
এই দেখুন চিংড়ি মাছটা এবার ঢেলে দাও।
দেবো তারা।
হ্যাঁ, এই যে কি সব মশলা ফসলা ঢালছে।
জিরে আদা আর লঙ্কা বাটা দিয়ে।
এই যে আমার দিদুন, ও দিদু হাই করো।
হ্যাঁ, এই তো।
Received 25 rupees on Paytm.
এই যে দিদি এখন হলুদ দিচ্ছে, চিংড়ি মাছের যে কড়াইতে রান্না হবে হলুদ ভালো করে নেড়ে নিচ্ছে, তারপরে চিংড়ি মাছটা ঢেলে দেবে। আর মাছটা এইদিকে হয়ে যাচ্ছে, এই যে নুন দিচ্ছে এবার দিদুন। চিংড়ি মাছ ঢালবে, টেস্টি টেস্টি করে একটু ভেজো দিদুন। হ্যাঁ, এই যে ঢেলে দিল চিংড়ি মাছটাকে, ঢেলে দিল, এবার রান্নাটা হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই যে মাছটাকে উল্টে দাও।
আমার দিদুন তো সব জানে, ওরে বাবা।
উল্টে দিচ্ছে এখন আমার দিদুন। তিনটে মাছ ফেলেছে, এখনো কত মাছ আছে দেখো।
আর
আর ওটা কি দিদুন?
ওইটা মাছের একটু তেল আছে পটকা মতো।
ও, এই যে আগুনগুলো দেখেছো কি করে জ্বলছে, আর এই যে মাছ রান্না হচ্ছে। এই যে আমাদের দিদুনের চিংড়ি মাছ করা হয়ে গেছে। এবার এইদিকে মাছের ঝোল করবে, আর এইদিকে মাংস করবে বলে আলু ভাজা করছে।
মাছ ভাজা।
ওই যে আলু ভাজা করছে দিদুন। এই যে এইদিকে দিয়েছে তেজপাতা, মেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। ধোয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তো ধোয়া কত। আর ওই যে দিয়ে দিচ্ছে, এই যে দিয়ে দিচ্ছে।
আমার দিদুন এইবার একটু চিংড়ি মাছ খাবে, শুধু শুধু।
মানে
এই জন্য হ্যাঁ একটু চিংড়ি মাছ দিই।
বাচ্চা করেছে।
আবার খাওয়ার সময় আমার দিদুন চিংড়ি মাছ খাবে। এই যে আমার দিদুন এখন, এই যে দিদুনের মা বাবা এখন ভাজা মাছ খাবে, মেয়ে জামাই, আর আমার দিদুন ওই চিংড়ি মাছটা খাবে। এটা মা বাবাকে দিয়ে এসে নিয়ে একটু ফটো তুলে নিয়ে আসো মা বাবাকে, যাও দিয়ে আসো মা বাবাকে। আর এদিকে আমার বন্ধুরা রান্না হচ্ছে, তো মাংসের জন্য আলু ভাজা হচ্ছে, আর এটা পেঁয়াজ ভাজা হচ্ছে, একটু মাছের মশলাটা। দিদুন এদিকে আসো।
ছোট করে দেবো তো।
নিয়ে আবার
আরে দূর, তুমি খাও, আমি খাচ্ছি।
এই দেখুন
আরে খাও না তুমি, আমি খাচ্ছি বললাম।
আমাদের এই যে এখন চিংড়ি মাছ, আর এই যে মাছ, এই যে আমার বাবা মা, আমার বাবা, ও বাবা,
আরে মাথা গরম না, তুমি কি সব খেয়ে নিয়েছো? দিল।
ও বাবা,
আমাকে দেখো।
এই যে আমার মা, আমার দিদুনের চিকেনটা হয়ে গেছে, মাছের ঝোলটা একটু বাকি আছে।
না, মাছের ঝোল হয়ে গেছে, চিংড়ি মাছটা আগেই হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, এখন একটু চিকেনটা হয়ে গেছে, আর একটু বাকি আছে চিকেনটা হতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটু আমুদি মাছ একটু বেসন দিয়ে ভাজা করব। আমার দিদুন লবণ খেতে খুব পছন্দ করে, ওই যে লবণ হাতে নিয়ে এখন খাচ্ছে।
আমি লবণ আগে চুরি করে খেতাম, চুরি করে।
ইয়ে মা, লবণ খাওয়া ভালো না, অনেক ক্ষতি।
সবাই শুবে, হাতে নিলাম, সিঁড়ি করে বললাম মামা বেরিয়েছে, হাতে বিয়ে করলাম, মামা হি কাজে যাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ
মামা চলে গেল, চারটে থাকলাম নুনটা হাতে নিয়ে।
না,
এখন আমার দিদুনের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার বাবার জন্য ভাত বেড়েছে, এই যে মাংস, মাছ।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দেবো।
এই যে
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার বরকে রান্না করে দেওয়া হয়েছে চিংড়ি মাছ, মাছের মাথা, মাংস। আর এখন খেতে বসবে।
এটা ঘুরে দেখাবি তো।
কেমন হয়েছে রান্নাগুলো? দেখি বলে দিচ্ছে খেয়ে বলো অন্তত।
নে আয়।
বদমাসি না তোমার পুরো একেবারে এই যে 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 টোলটা পড়ছে, এই পুরো টোলের মধ্যে রয়েছে।
না খেয়েও বলা যায় হেব্বি।
এই যে আমার মেয়ে খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ও শুধু চিংড়ি মাছ আর মাংসই খাবে, আর কিছু খাবে না। এই যে আমার ভাত, আমিও এখন খেতে বসবো।